বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় রাউজান উপজেলা ছাত্রদল ও পৌরসভা ছাত্রদলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসা প্রাঙ্গণে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
চৌধুরী সহ আল্লাহ তার সন্তান আল্লাহ সাবির কাদের চৌধুরী ওকে আপনার দরবার কবুল মঞ্জুর করেন।
এ সময় উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি তসলিম উদ্দিন, সাবেক যুগ্ম সম্পাদক সাইফুল আজম সোটন, সাবেক সহ সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক জাহেদুল ইসলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের, ছাত্রনেতা মোহাম্মদ ফারবেজ আলম, পৌরসভা ছাত্রনেতা এম এস নেওয়াজ, উপজেলা ছাত্রনেতা ফুরকান বিন সোলেমান।
আল্লাহ রাউজানের সহ সারা বাংলাদেশের মধ্যে আল্লাহ খেদমত করার তৌফিক নসিব করে দাও।
এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রনেতা সোহেল খান, মোহাম্মদ মনস, মোহাম্মদ নোমান, ওসমান, উসমান হায়দার, রায়হান উদ্দিন, আনিসুর রহমান, মোহাম্মদ মিজান, আবু তাহের, মোহাম্মদ রবিন, শুভ, মামুন, তৌহিদ, সাইমন, মামুন, শাহেদ, সাইদ, সাবেদ, পৌর ছাত্রনেতা পলিন, সাইফুল ইসলাম, আসিফ, আরমান রানা, কামুল শিকদার, কাউসার, সজীব, সাবু, সামির, এনাম, আশরাফুল, আরবি, আদিয়াত সহ অনেকে।
চৌধুরীর রূহ মধ্যে বসিয়ে আমি আমি করতেছি আমাদের প্রত্যেকের মেহরবান মা বাপ দাদা দাদি নানা নানি ফারুক ফারুক আত্মীয় স্বজন আল্লাহ যে যেখানে মকবুল।
শেষে দোয়া ও মোনাজাত কামনা করে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া করা হয়। Desk news, Smile T V, Raozan, Chattogram.
সারা বাংলাদেশের মধ্যে আল্লাহ খেদমত করার তৌফিক নসিব করে দাও। যারা।